আজকে আমি মাইনক্রাফটের অনেকগুলো হিডেন সেটিংস, মানে হচ্ছে অনেকগুলো হিডেন সেটিংস তোমাদের সাথে শেয়ার করব। ইয়েস, তো আজকের এই হিডেন সেটিংসগুলো তোমরা অবশ্যই দেখবে, আর এই হিডেন সেটিংসগুলো কী কী সেটাও আমি তোমাদেরকে জানাবো। তো চলো আমি আবারও ফিরে এসেছি। তো এখন হচ্ছে যে সেটিংসগুলো, সর্বপ্রথমে সেটিংসটা হলো এই যে তোমরা আমাকে টাচ করার সময় যে গোল গোল ইয়েটা দেখতেছো না, এই যে এই গোল গোল অ্যারো চিহ্নটা, তো অনেকে মাইনক্রাফট খেলার সময় এটাকে বিরক্ত বোধ করে, কারণ এটা তাদের একটা মানে বিরক্তিকর। তো এই জিনিসটাকে কীভাবে রিমুভ করে ভালো কিছু আনবে সেটাই তোমাদের আজকে দেখায় দেবো। তো তোমাদের এটার জন্য ফার্স্টে সেটিংসে চলে যেতে হবে। আমার মতন করে সেটিংসে চলে যাবে তোমরা। সেটিংসে চলে যাওয়ার পর সর্বপ্রথম তোমরা টাচে চলে যাবে। আর এখান থেকে সর্বপ্রথম আমি তোমাদের বলে দিই, এই যে এখানে যে চেঞ্জ কন্ট্রোল মোডটা দেখতে পাচ্ছ, এইটার উপর একটা প্রেস করে দেবে। হ্যাঁ, এইটা কিন্তু কাজটা করতে হবে। এবং এখান থেকে তোমরা যে D pad and tap to interact, এটার মধ্যে একটা প্রেস করে দেবে। এটার উপর একটা প্রেস করে দেওয়ার পর তোমরা নিচের দিকে গিয়ে সিলেক্টে চাপ দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা একটু নিচে স্ক্রল করবে। করার পর তোমরা এখানে একটি বাটন দেখতে পাচ্ছ, স্প্লিট কন্ট্রোলস। এটা আমার আগে থেকে অন করা আছে, এখন আমি তোমাদের দেখাই। এটা কিন্তু আগে থেকে অফ করা থাকবে, তোমরা জাস্ট এটাকে অন করে দাও। আমার আগে থেকে অন ছিল। সো এরপর তোমরা এখানে থেকে বেরিয়ে আসবে। আর তোমরা এখানে দেখতেই পারছো যে তোমাদের এখানে একটা সুন্দর অ্যারো চিহ্ন চলে এসেছে, দেখো। আর এই যে তোমরা যে আমি যেখানে এই অ্যারো চিহ্ন দিয়ে ইয়ে করছি সেখানে কালো কালো একটি আসছে, এটা কিন্তু প্রথম প্রথম আসবে না, এখানে প্রথম প্রথম সাদা সাদা আসবে। তো এইটাকে যদি তোমরা ইয়ে করতে চাও তাহলে আমি তোমাদের দেখাচ্ছি, থামো। সর্বপ্রথম সেটিংসে চলে যাবে। সেটিংসে চলে যাওয়ার পর এবার তোমরা ভিডিও সেটিংসে চলে যাবে। ভিডিও সেটিংসে চলে যাওয়ার পর এখানে তোমরা এখানে যে এই আউটলাইন সিলেকশন যেটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু অন করা আছে আমার, কিন্তু তোমাদের অফ করা থাকবে। তোমরা শুধু এটাকে জাস্ট অন করে দেবে, হয়ে যাবে। তোমাদের অন করে দেওয়ার পর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার এগুলো কিন্তু অ্যারোগুলো কালো চিহ্ন দেখাচ্ছে। তো তোমাদের অলরেডি আমি কিন্তু দুইটা সেটিংস দেখিয়ে দিয়েছি। তো এবার আমরা নেক্সট সেটিংসে যাচ্ছি। তো নেক্সট সেটিংসটা হচ্ছে গাইজ, তোমরা অনেকেই মাইনক্রাফট খেলো ঠিকই, তবে তোমাদের মাইনক্রাফটটা খেলার সময় অনেকটা ল্যাগ দিয়ে থাকে। এইটার একটা বড় কারণ হলো, কারণ গাইজ তোমাদের মাইনক্রাফটের মানে হচ্ছে যে মাইনক্রাফট, এই মাইনক্রাফটে তোমাদের মোবাইলের র্যাম কম, হয়তো র্যাম কমের কারণে তোমরা মাইনক্রাফটে এরকম যেসব ফিলিংস করে থাকো। তো এইটাকে কিভাবে তোমরা মানে সারাবে সেটাই আজকে আমি দেখাই দেবো। তো এইটাকে সারানো কিন্তু এত সহজ না তোমরা যেটা ভাবতেছো। তো এটাকে কিন্তু সারানো তো সহজ না। তো এটার জন্য অনেকগুলোই সেটিংস করতে হবে, তাই মনোযোগ সহকারে সেটিংসগুলো দেখবে। তো ফার্স্ট অফ অল তোমরা সেটিংসে চলে যাবে। সেটিংসে চলে যাওয়ার পর তোমরা এখান থেকে ভিডিও সেটিংসে চলে যাবে। ভিডিও সেটিংসে চলে যাওয়ার পর তোমরা একটু স্ক্রল করে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে লেখা আছে ক্যামেরা শেক। ক্যামেরা শেকটা কিন্তু তোমাদের অফ করা থাকবে, তোমরা এটাকে জাস্ট অন করে দেবে। এটা অন করে দেবে, এটা কিন্তু অফ করা থাকবে, তোমরা অন করে দেবে। এবং কি এটা অন করে দেওয়ার পর তোমরা নিচে যাবে, তোমরা এখানে হচ্ছে বিউটিফুল স্কাইজ দেখবে, তো এখানে রেন্ডার ক্লাউডসও দেখবে। তো এই রেন্ডার ক্লাউডসটা যদি তোমরা অন করো, দাঁড়াও আমি তোমাদের রেন্ডার ক্লাউডসটা দেখাই দিতেছি। এই যে আমি তোমাদের দেখাই দিই, সবগুলো একসাথে দেখাবো। এই রেন্ডার ক্লাউডস যে দেখতেছো না, তো এইটার উপর যদি তোমরা একটা প্রেস করে দাও, তাহলে এখন যদি আমি তোমার উপরের দিকে তাকাই তাহলে দেখবে যে অনেকগুলো রেন্ডার ক্লাউডস চলে এসেছে, মানে এখানে এখন অনেকগুলো মেঘ আছে। আর যদি আমি এখন আবার পুনরায় সেটিংসে গিয়ে যদি ওটাকে অফ করে দিই, দাঁড়াও, এই যে আমি যদি এখন এখানে গিয়ে এটাকে অফ করে দিই, তাহলে এখানে আর কোনো তোমরা ক্লাউডস দেখবে না। যেমন দেখতে পাচ্ছ এখন আমার আকাশটা কিন্তু পরিষ্কার। আর আমি ভাবি যে ওই ফালতু ক্লাউডসগুলো থেকে এটাই অনেক ভালো হয়। এরপর আছে বিউটিফুল স্কাইজ। তোমাদের এখন বিউটিফুল স্কাইজ দেখাবো। তো তোমরা ভিডিও অপশনে চলে যাবে। চলে যাওয়ার পর তোমরা এখানে যে বিউটিফুল স্কাইজ এটা কিন্তু অন করা আছে আমার, এটাকে তোমরা অফ করে দেবে। এটা অনেক বেশি ভালো হয়, কেননা তোমাদের গেম ল্যাগ করলে এটাকে বিউটিফুল স্কাইজটাকে ইয়ে করে দেবে। বিউটিফুল স্কাইজ অফ করে দেওয়ার পর তোমার কী হবে, যে ইয়াটা থাকে আর কি, সূর্যটা, এটা কিন্তু উধা হয়ে যাবে। এটা উধা হয়ে যাবে, তাতে তোমাদের গেমটা অনেকটা ল্যাগ দেওয়া ইয়ে হয়ে যাবে। এখন আমার গেম কেন ল্যাগ দিতেছে সেটা তো আমার মাথায় ধরতেছে না, তবে এটা তোমাদের ল্যাগ দিবে না, তোমাদের যারা নর্মালি মাইনক্রাফটে ল্যাগ দিয়ে থাকে সেটার ছাড়াই। তো এরপর তোমরা আরও একবার সেটিংসে চলে যাবে। চলে যাওয়ার পর তোমরা এবার চলে যাবে ভিডিও অপশনে। ভিডিও অপশনে চলে যাওয়ার পর তোমরা এবার এখান থেকে বিউটিফুল স্কাইজ অফ করার পর তোমরা এবার এখান থেকে স্মুথ লাইটিং যেটা, এটাকে অফ করে দেবে। এবার এটাকে অফ করে দেওয়ার পর তোমরা আশা করি এবার বুঝতে পারতেছো এটা কিসের কাজে লাগে, তবে এটা আমিও ঠিক জানি না। তবে বিউটিফুল স্কাইজ মানে হচ্ছে তবে স্মুথ লাইটিং, এটা অফ করার পর তোমাদের কিছুটা মাইনক্রাফট এরকম দেখাবে। এই যে আমি তোমাদের এখন যেখানে এরকম দেখাচ্ছে, মানে মাইনক্রাফটের নিচে যেরকম একটা গ্রাফ, মানে একটা ছায়া ছায়া মানে ভাব থাকে, ওটা চলে যাবে। আর তোমাদের ওয়ালটা দেখতে কিছুটা এরকম হবে, এরকম লাগবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আবারও তোমাদের পুনরায় ভিডিও সেটিংসে যেতে হবে। ভিডিও সেটিংসে গিয়ে তোমাদের এবার এখান থেকে ফেন্সি গ্রাফিক্স এই জিনিসটাকে অন করা থাকবে, এটা অফ করে দেবে তোমরা। ফেন্সি গ্রাফিক্স অফ করে দেওয়ার পর তোমাদের কাজ প্রায় শেষ। এখন তোমাদের গেম সম্পূর্ণভাবে একটি মানে হচ্ছে ল্যাগ ফ্রি গেম। বাট আমার এখানে ল্যাগ কেন খাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু তোমাদের এই গেমটা সম্পূর্ণ ল্যাগ ফ্রি গেম হয়ে যাবে তখন, আশা করি।
ল্যাগ ফ্রি গেম হয়ে যাবে। আর তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদেরকে আমি আরও একটা সেটিংস বুঝাইয়া দিলাম। তো এবার আমি তোমাদেরকে হচ্ছে পরের সেটিংসে যাচ্ছি। তো পরের সেটিংসটা আমাকে একটু দেখতে হবে। তো সর্বপ্রথমত এখন চলো আমরা আরও একবার সেটিংসে চলে যাব। যে সেটিংসটা এখন আমরা দেখাবো, এই সেটিংসের জন্য তোমাদের টাচে চলে যেতে হবে। টাচে চলে যাওয়ার পর তোমরা যে সেটিংসটা তোমাদের অনেকের হচ্ছে মানে এই যে তোমরা যে ইয়েটা করো আর কি, যে যেমন ধরো তোমাদের এই হ্যান্ডটা, এই যে হ্যান্ডটা, এই হ্যান্ডটা কি এই সাইডে দেখতে পছন্দ না, মানে তোমার অর্থাৎ ডান সাইডে দেখতে পছন্দ। তো তোমাদের চাইলে আমি হ্যান্ডটাকে চাইলে এই সাইডে আনতে পারি। তো তোমরা চাইলে এই সাইডে আনতে পারবো আমি হ্যান্ডটাকে। তো এর জন্য তোমরা ফার্স্ট অফ অল সেটিংসে চলে যাবে। সেটিংসে চলে যাওয়ার পর তোমরা এখান থেকে টাচে চলে যাবে। টাচে চলে যাওয়ার পর একটু স্ক্রল করলে তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ লেফট হ্যান্ড মোড, এইখানে তোমরা একটা প্রেস করে দেবে। তো এখন লেফট হ্যান্ড মোড প্রেস করে দেওয়ার পর এখন তোমরা দেখতে পাচ্ছ, ও সরি গাইজ একটা মিস্টেক হয়ে গেছে, তো I am sorry. আসলে তোমাদের হ্যান্ডটাই সাইডে আসবে না, অর্থাৎ তোমাদের যে মানে কন্ট্রোলের যে জিনিসটা, এটা জিনিসটা হচ্ছে তোমার এই সাইডে চলে আসবে। মানে তোমার হাঁটাটার জন্য জিনিসটা আগে ছিল ওই সাইডে, এখন চলে আসবে এইখানে, আর এই সাইডেরটা চলে আসবে এই সাইডে। তোকে আমি আশা করি বোঝাতে পেরেছি। তো তোমরা আরও একবার সেটিংসে চলে আসবে। এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে গাইজ, তোমরা অনেকে মাল্টিপ্লেয়ার খেলো, বুঝছো গাইজ? তো মাল্টিপ্লেয়ার খেলাকালীন সময় তোমরা ধরো কোনো কিছুতে টিএনটি লাগিয়েছো, টিএনটি লাগিয়েছো ঠিকই, কিন্তু তোমার ব্যাপারটা হচ্ছে তুমি টিএনটিটাকে মানে কোনো কাজে মানে ব্লাস্ট করবে না, কিন্তু ভুলবশত ব্লাস্ট হয়ে গেলে তোমাদের অনেক বড় কোনো ক্ষতি টতি হয়ে যেতে পারে মাইনক্রাফটের ওয়ার্ল্ডে, তোমাদের এখন ইয়ে করতে হয়। তো এই অনেকেই টিএনটি ব্লাস্ট হওয়াটাকে পছন্দ করে না। এই টিএনটি ব্লাস্ট কেমনে না হওয়া বন্ধ করবে সেটার জন্য তোমাদের দেখা যাবে। তো টিএনটি এক্সপ্লোডস, এই যে তোমরা যে জিনিসটা দেখতেছো, সর্বপ্রথম আমি তোমাদের দেখিয়ে দিই। সেটিংসে তোমরা চলে আসবে, সেটিংসে তোমরা সেটিংসে চলে আসবে। সেটিংসে চলে আসার পর তোমরা এখান থেকে টাচে চলে যাবে, সরি গেমে চলে যাবে। গেম থেকে তোমরা একটু নিচে স্ক্রল করবে এবং কি এখানে তোমরা দেখতে পারবে টিএনটি এক্সপ্লোডস নামের একটি অপশন, এটাকে তোমরা অফ করে দিবে। তো এটাকে অফ করে দেওয়ার পর এরপর তোমরা যতবারই চেষ্টা করো টিএনটিকে ব্লাস্ট করার, ততবারই তোমরা কিন্তু মানে ইয়ে হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। মানে এই অপশনটা যতক্ষণ না পর্যন্ত চালু না করা থাকবে ততক্ষণ না পর্যন্ত টিএনটি ব্লাস্ট হবে না, আর যখন এটা চালু করবে তখন এটা ব্লাস্ট হবে, অর্থাৎ টিএনটি। তো আশা করি আমি তোমাদের এটাও বোঝাতে পেরেছি। তো এরপরের যে সেটিংসটা তোমাদের দেখাবো, আমি আর বেশি সেটিংস দেখাচ্ছি না, আমি আর কিছু সেটিংসই দেখাই তারপর রেখে দেবো, অফ করে দেবো ভিডিওটাকে। তো হচ্ছে এরপরে যে সেটিংসটা, এই সেটিংসের জন্য তোমাদেরকে চলে যেতে হবে ভিডিওতে, এবং কি এখানে তোমরা একটা বাটন দেখতে পাচ্ছ, মানে অর্থাৎ তোমরা ভিডিও সেটিংসে আসবে। ভিডিও সেটিংসে আসার পর তোমরা এখানে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ হাইট HUD, এই জিনিসটাকে, এখন এই জিনিসটাকে তোমরা যদি অন করে দাও, অর্থাৎ অন করে দেওয়ার পর এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার সব কিছু উধাও হয়ে গেছে, মানে একদম সব কিছু। এখন যারা কোনো পারফরমেন্স অথবা কোনো কিছুর জন্য যদি মানে এগুলোকে উধাও করতে চাও তাহলে কিন্তু করতে পারো। এবং কি অনেকে পরবর্তী সেটিংসে যেতে চায় কিন্তু পারে না, তখন তোমরা মোবাইলের জাস্ট এই জিনিসটাকে এখান থেকে এনে এখানে শুধু একটা স্ক্রল করে দিলে তোমরা মাইনক্রাফট মেনুতে চলে আসবে। এরপর তোমরা এখান থেকে সেটিংসে চলে যাবে, আবারও আগের মতন করে তোমরা ভিডিও সেটিংসে চলে যাবে। চলে যাওয়ার পর এখান থেকে হাইট HUD K of করে দেবে। এটা অফ করে দিলে তোমাদের হয়ে যাবে। এরপর তোমাদের পুনরায় কাজটা হয়ে যাবে। তো যেমন দেখতে পাচ্ছি এখন আমার কিন্তু পুনরায় আমি আবার সব কিছু এখন দেখতে পাচ্ছি। তো এবার হচ্ছে তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে আমি এখন ধরো সেটিংসে যাবো বলে আসছি, তোমাদের এরকম একটা ইয়ে করে আসে, মানে তোমাদের একটা যে কোনো আসে, মানে এই স্ক্রিন অ্যানিমেশনটা একটা বাস্তবিক ইয়ার মতন করে আসে। তো তোমরা এটাকে চেঞ্জ করতে পারো। যেমন তোমরা এখানে যদি এই স্ক্রিন অ্যানিমেশনস এই জিনিসটাকে যদি তোমরা অফ করে দাও, অর্থাৎ অ্যানিমেশনিংভাবে ওই মেনুটা আসে, তো এটাকে যদি তোমরা অফ করে দাও তাহলে তোমরা দেখবে তোমাদের মেনুটা কিছুটা এভাবে করে ঘুরবে। অর্থাৎ আমি এখন মেনুতে আসলে এটা ওই অ্যানিমেশনিংভাবে আসবে না, এটাকে আসবে মানে একদম খুব মানে ইয়েভাবে স্টিলভাবে। তো যেমনই হোক এইটাকে আমি পছন্দ করি না। আমি বেশি পছন্দ করি হচ্ছে এই কেন আমি বেশি পছন্দ করি হচ্ছে এই মানে স্ক্রিন অ্যানিমেশনটাকেই, অ্যানিমেশনকেই বেশি। তো এরপরের পরবর্তীতে আর হচ্ছে আমি আর কতগুলো দেখাবো, অনেকগুলোই থাকে যেগুলো দেখাতে। ওকে গাইস, তোমরা অনেকে হচ্ছে মানে তোমাদের জাভা এডিশনের একটা ফিল নিতে চাও। অনেক বড় বড় ইউটিউবার আছে যারা মানে যাদের ভিডিওতে তোমরা দেখবে যে তাদের হাতগুলো আছে না, আমার সাইডে যে হাতটা দেখতে পাচ্ছ, এই হাতটা যখন আমি মানে হাঁটি তখন এই হাতটা কিন্তু মুভ করে, দেখতে পাচ্ছ যে এরকম একটা মুভ করতেছে, এটা অনেকেই হয়তো পছন্দ করে না। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে এটাকে কিভাবে তোমরা রিমুভ করবে। তো দেখো এটাকে তোমরা অনেকে পছন্দ করো না, এবার এটাকে কিভাবে স্টিল করে রাখবে সেটাই দেখাবো। তো সর্বপ্রথম তোমরা ভিডিও অপশনে চলে আসবে, ভিডিও অপশনে চলে আসবে, একটু নিচে স্ক্রল করবে, করার পর তোমরা এখানে নিচে স্ক্রল করার পর এখানে ভিউ অবিকল একটা অপশন দেখবে, এখানে জাস্ট এটাকে অফ করে দেবে, এটা অন করা থাকবে অফ করে দেবে। করে দেওয়ার পর এবার যদি তোমাদেরকে আমি দেখাই তাহলে দেখবে যে এইটাকে একদম স্টিল হাঁটতেছে। দেখো ভাই, আগে একটু মুভ করতে, এখন থেকে এখন স্টিল হাঁটতেছে। তো এটাও একটা মানে ইয়া। তো কি গাইস, আজকের মতন আমি ভিডিওটাকে এখানে তো তোমাদের সাথে দীর্ঘ 5 মাস পরও দেখা হলো, আর অনেক কথাই আজকে হইলো, একটা ভিডিও বা নতুন করে বানিয়ে ফেললাম। আর আমি এই মাইনক্রাফট সেটিংসের পার্ট 2 অবশ্যই তাড়াতাড়ি করে নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইস, তো আজকের মতন ভিডিও শেষ, বাই বাই। আর গাইস হচ্ছে আরও অনেক কিছু এরকম আছে যেগুলো তোমাদের দেখানো এখনও বাকি আছে, অবশ্যই আমি খুব তাড়াতাড়ি সেগুলোও তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা ভালো দেখো, বাই বাই। আর তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেল না সাবস্ক্রাইব করে তুমি কই যাচ্ছ? ওকে, টাটা।